اذكر ذكر ربكم، نور قلب بذكر الله، شيء حياة بحبه تجد حياة طيبة.
Subhanallah, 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 Subhanallah.
সবুজ ঘাসের কচি ডগায় শিশির জমা হলো, সেই শিশিরে রবির আলো মুক্ত জেলে দিল।
সবুজ ঘাসের কচি ডগায় শিশির জমা হলো, সেই শিশিরে রবির আলো মুক্ত জেলে দিল।
অবাক হয়ে দেখছো কি মনে, ভাবছো কি মনে বলো,
অবাক হয়ে দেখছো কি মনে, ভাবছো কি মনে বলো। সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো।
ছোট্ট শিশুর কচি ঠোঁটে এখন শব্দ খেলে, কেউ বুঝে না মায়ের আকুল হৃদয় নেচে ওঠে।
ছোট্ট শিশুর কচি ঠোঁটে এখন শব্দ খেলে, কেউ বুঝে না মায়ের আকুল হৃদয় নেচে ওঠে।
মায়ারে মনে মাখামাখি কার করুণাই হলো,
মায়ারে মন মাখামাখি কার করুণায় হলো। সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো।
পাহাড় বেয়ে ঝর্ণা নাচে নুড়ির নুপুর তালে, সেই তালেতে ব্যাকুল হয়ে পাখি কণ্ঠ মেলে।
পাহাড় বেয়ে ঝর্ণা নাচে নুড়ির নুপুর তালে, সেই তালেতে ব্যাকুল হয়ে পাখি কণ্ঠ মেলে।
মেঘ পাহাড়ের এমন খেলা কেমন করে হলো,
মেঘ পাহাড়ের এমন খেলা কেমন করে হলো। সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো। সবুজ ঘাসের কচি ডগায় শিশির জমা হলো, সেই শিশিরে রবির আলো মুক্ত জেলে দিল। অবাক হয়ে দেখছো কি মন, ভাবছো কি মন বলো, অবাক হয়ে দেখছো কি মন, ভাবছো কি মন বলো। সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো রে মন, সুবহানাল্লাহ বলো।
বাকিরা সবাই পিছনে। আনাস ক্যাপ্টেন, একজন ঠিক করো কে পারবা। আনাস ক্যাপ্টেন, একজন ঠিক করো।
চলো ওই পাশেরটাতে যাই, ওই পাশেরটায় চলো, ওই পাশেরটায় যাই। এই যে এইটাতে ছবি তুলে ভিডিও করে। আমরা ওইখানে যাব, ওইটাতে চেয়ার আছে, ওইটাতে ফাঁকা।
ভালো লাগে ফুলের বাগে পাখিদের গানে গানে মিষ্টি প্রভাত। ভালো লাগে মেঘে মেঘে রিম ঝিম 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 বৃষ্টির রাত। ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে ফুলের বাগে পাখিদের গানে গানে মিষ্টি প্রভাত। ভালো লাগে আল্লাহ তোমার আল কোরআনের মধুরায়াত। ভালো লাগে আল্লাহ তোমার আল কোরআনের মধুরায়াত। ভালো লাগে সবার আগে হিমেল ভোরে পড়তে সালাত। ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে ফুলের বাগে পাখিদের গানে গানে মিষ্টি প্রভাত। ভালো লাগে ভাগে ভাগে আমার নবীজির যত সুন্নাত। ভালো লাগে ভাগে ভাগে আমার নবীজির যত সুন্নাত। ভালো লাগে আশা জাগে মৃত্যুতে পাই যেন শাহাদাত। ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে ফুলের বাগে পাখিদের গানে গানে মিষ্টি প্রভাত। ভালো লাগে ফুলের বাগে পাখিদের গানে গানে মিষ্টি প্রভাত। ভালো লাগে মেঘে মেঘে রিমঝিম ঝিমঝিম বৃষ্টির রাত। ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে ফুলের বাগে পাখিদের গানে গানে মিষ্টি প্রভাত।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر।
সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। যায় নামাজি শান্তি বিলায় চিত্তে সীমাহীন। রব্বি আল আলা রব্বি আল আজিম, রব্বি আল আলা রব্বি আল আজিম।
ভালো লাগে ফুলের বাগে পাখিদের গানে গানে মিষ্টি প্রভাত, ভালো লাগে মেঘে মেঘে রিম ঝিম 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 বৃষ্টির রাত। ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে ফুলের বাগে পাখিদের গানে গানে মিষ্টি প্রভাত। ভালো লাগে আল্লাহ তোমার আল কোরআনের মধুরায়াত, ভালো লাগে আল্লাহ তোমার আল কোরআনের মধুরায়াত। ভালো লাগে সবার আগে হিমেল ভোরে পড়তে সালাত, ভালো লাগে, ভালো লাগে।
আলিফুন বা,
আলিফুন বা,
তাউন থা, জিমুন
তাউন থা,
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
হাউন খাউন দাল,
জিমুন
Masjid As Siddique রাদিয়াল্লাহু তাআলা কমপ্লেক্সে হালাকাতু তাহফিজুল কুরআনিল কারীম চালু করার তৌফিক দিয়েছেন। মসজিদ কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। আমি স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আমাদের শেখ হাফেজ মোহাম্মদ হুসাইন হাফিজাহুল্লাহ তাআলা তাকে। বাংলাদেশে আসলে মসজিদ ভিত্তিক হালাকাতু তাহফিজ একেবারেই নাই। মসজিদগুলোতে শুধুমাত্র মানুষ সালাত আদায় করার জন্য যায়, সালাত আদায় করে চলে আসে, এরপর মসজিদের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। আলহামদুলিল্লাহ, হালাকাতু তাহফিজ চালু হওয়ার পর থেকে আরম্ভ করে মসজিদে সকালবেলায় বড়দের দার্স হচ্ছে, হালাকা হচ্ছে, আবার বিকেল বেলায় ছোটদের হালাকা হচ্ছে, মেয়েদের হালাকা হচ্ছে, এবং বড় যারা মেয়ে রয়েছেন তাদের হালাকা হচ্ছে। এইভাবে এই যে একটা সুন্দর আয়োজন, এই আয়োজনের পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা মানে এই সময় আমি যতটুকু দেখেছি শেখ হাফেজ মোহাম্মদ হুসাইন করেছে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, জাযাকুল্লাহু আন্না ওয়া আন আহলিল ইসলামে খাইরান। অনুরূপভাবে আমরা Masjid As Siddique রাদিয়াল্লাহু তাআলা কমপ্লেক্সের সম্মানিত মুতাওয়াল্লি, সম্মানিত নির্বাহী কমিটির যে সমস্ত সদস্যরা রয়েছেন তাদের জন্য এই দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই আমলটা যেন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত জারি রাখেন এবং তারা তাদের মৃত্যুর পরে কবরে থেকে বারজাখি হায়াতে যেন এর নেক আমল তারা নিজেদের আমল নামার মধ্যে আর্ন করতে পারেন, আল্লাহ তাআলা সেই তৌফিক তাদেরকে দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হালাকাকে কবুল করুক। এই পর্যায়ে আমরা অল্প পরিসরে শেখ আমাদের ড. আব্দুল্লাহিল কাফী শেখ অত্যন্ত ব্যস্ত, শেখের গুরুত্বপূর্ণ নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। অতঃপর Masjid As Siddique রাদিয়াল্লাহু আনহু কমপ্লেক্সের যারা দায়িত্বশীল আছেন তাদের প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং বিশেষ করে তাহফিজুল কোরআন যে হালাকা সেটার জন্য তো অবশ্যই তারা কৃতজ্ঞতা পাবেন। আমি বিশেষ করে আজকের প্রোগ্রামের জন্য তাদেরকে অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ দিচ্ছি, কারণ এই প্রোগ্রামগুলো, আজকের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামগুলো কিন্তু কমিউনিটি ডেভেলপের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবসময় কিন্তু একটা দেখা যায় যে স্টুডেন্ট এবং শিক্ষার্থীদের, মানে স্টুডেন্ট এবং টিচারের মধ্যে অথবা কর্তৃপক্ষ মানে প্রতিষ্ঠান এবং অভিভাবকদের মধ্যে কিন্তু অনেক সময় একটা প্রতিবন্ধকতা থাকে, অনেক ক্ষেত্রে দেখা যায়। তো এই দেওয়ালগুলো ভেঙে দেওয়ার জন্য এই সমস্ত প্রোগ্রামগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্টুডেন্টরা টিচারদের সাথে, অভিভাবকরা টিচারদের সাথে, কর্তৃপক্ষের সাথে তাদের যে রিলেশনটা এটা অত্যন্ত বৃদ্ধি পায়। এই জন্য আমাদের সামাজিক সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে এই প্রোগ্রামগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষভাবে আপনারা যারা অংশগ্রহণ করেছেন তাদের প্রতিও আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। বারাকাল্লাহু ফিকুম ওয়া ফি জুহুদিকুম। আমি সংক্ষিপ্তভাবে এটুকু বলে শেষ করছি আজকের কথা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে ফুলের বাগে পাখিদের গানে গানে মিষ্টি প্রভাত। ভালো লাগে ফুলের বাগে পাখিদের গানে গানে মিষ্টি প্রভাত। ভালো লাগে মেঘে মেঘে রিমঝিম ঝিমঝিম বৃষ্টির।
أشهد أن محمدا رسول الله.
ভালো লাগে ফুলের বাগে পাখিদের গানে গানে মিষ্টি প্রভাত।